আমরা তো জানি কাবাব তৈরি হয় গরু, মুরগি, খাসির মাংস দিয়ে। তবে মাংস ছাড়াও খুব সুন্দর করে কাবাব তৈরি করে খাওয়া যায়। অনেকে দেখি কাঁঠাল দিয়ে কাবাব তৈরি করে। আজকে আমি কাবাব তৈরি করব। এখানে না থাকবে গরুর মাংস, না থাকবে মুরগির মাংস, না থাকবে খাসির মাংস। দেখতে খুবই সুন্দর এই কাবাব, খেতে অনেক মজা। অনেকে কাঁঠাল দিয়ে কাবাব তৈরি করে, তবে আমি কাঁঠাল দিয়েও কাবাবগুলো তৈরি করব না। তাহলে কি দিয়ে কাবাবগুলো আমি তৈরি করব দেখাচ্ছি ভিডিওতে। এই কাবাবগুলা খেতে কিন্তু অনেক মজা ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। সামনে ঈদ আসতেছে, ঈদ সবাই খুব আনন্দ করে কাটাও, দোয়া রইল সবার জন্য। এখানে আমি 2 টুকরা মিষ্টি কুমড়া নিয়েছি আমি পেঁয়াজ, কাঁচামরিচ, 1 চামচ আদা রসুন জিরা বাটা 1 চামচে নিয়েছি, একটা ডিম নিয়েছি, 1 চামচ বেকিং পাউডার, 2 চামচ চাউলের গুঁড়া, 1 চামচ বেসন নিয়েছি, একটু হলুদ, একটু মরিচ, একটু লবণ। এখানে আমি মিষ্টি কুমড়াগুলারে একদম চিকন অংশ দিয়ে কুচি করে নিয়েছি, এই যে হয়ে গেছে। এবার আমি যেগুলা নিয়েছি এগুলা সব দিয়ে দিব এখানে মিষ্টি কুমড়ার উপরে। আর আদা রসুন জিরা 1 চামচে নিয়েছি, সবগুলা মিলে 1 চামচে হবে এখানে। আর লবণ, হলুদ, হালকা হলুদের গুঁড়া দিয়েছি, একটু মরিচের গুঁড়া দিয়েছি। ঝাল যত কাঁচা মরিচ দিয়েছি এখানে লাল মরিচের গুঁড়াটা খুবই কম দিয়েছি। বেসন, চাউলের গুঁড়া, 1 চামচ বেকিং পাউডার দিয়েছি। এবার একটা ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে আমি ভালো করে এগুলা মেখে নিব। চামচ দিয়ে মাখালে হবে না, এটা হাত দিয়ে মেখে নিতে হবে ভালো করে। এগুলো এবার হাত দিয়ে মাখতে হবে, আমিও হাত দিয়ে মেখে নিব। এই কাবাবগুলা খেতে কিন্তু খুবই মজার ছিল। আমি নিজেও জানতাম না এগুলো আসলে খেতে এত মজা লাগবে। একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে খেতে। কিছু কিছু সময় ভিন্নভাবে ভিন্ন কিছু খেতে আমরা অনেকে পছন্দ করি। তবে হঠাৎ করে যদি এরকম একটা রেসিপি বানিয়ে খাওয়া যায়। খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই আনন্দ করে খেয়ে নেওয়া যায়। আমরা তো খাসির কাবাব, গরুর মাংসের কাবাব, মুরগি দিয়ে কাবাবগুলো তৈরি করি। কিছুদিন আগে সবাই কাঁঠাল দিয়ে কাবাব তৈরি করত, আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে তৈরি করলাম। যারা এখনও মিষ্টি কুমড়া দিয়ে এভাবে কাবাব খাননি, একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। সত্যি অনেক মজার ছিল এই কাবাবগুলা, কিন্তু একটু ঝাল দিতে হবে। ঝাল দিলে সবচেয়ে বেশি মজা লাগে। আমার ব্যাটারটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি কাবাবের শেপে ভেজে নিব তেলে। আমার কথাগুলো শুনতে শুনতে এ পর্যন্ত আমার যে আপু ভাইয়ারা আমার সাথে এসেছেন, এখনও যারা একটা লাইক দেননি, একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওগুলা আমার অনেক আপু ভাইয়া আছে দেখে, এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে নিতে পারেন। যে আপু ভাইয়ারা এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিকালের নাস্তা হিসাবে এই কাবাব রেসিপিটা অসাধারণ। চায়ের সাথে এই কাবাব খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এখানে যত বেকিং পাউডার দেওয়া হয়েছে এই কারণে অনেকটাই ফুলকো ফুলকো হয়েছে এই কাবাবগুলা। সব কিছু মিলে কাবাবটা খেতে কিন্তু খুবই মজার ছিল। চাইলে এভাবে একবার তৈরি করে নিতে পারেন। এবার আমার ভাজা হয়ে গেছে, দুই পাশে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর চুলার আঁচটা খুবই কম আঁচে রেখে ভাজতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে দিলে উপরে হয়ে যাবে, ভিতরভাবে হয়ে আসবে না। এই কারণে চুলার আঁচটা কমে রেখে ভাজতে হবে। আর এটা তো আমরা এখন কম বেশি সবাই জানি, তারপর আমি বলে দিলাম যে চুলার আঁচটা কমে রেখে একদম লাল লাল করে দুই পাশ ভেজে নিলে ভিতরেও হয়ে যাবে। খুবই সুন্দর করে আমি ভেজে নিলাম, ভাজা শেষ, এবার উঠিয়ে নেব।
গরু, মুরগি, খাসি ছাড়া এত সুন্দর কাবাব দেখে কেউ বলতে পারবে না মাংস ছাড়াই কাবাবগুলো তৈরি হয়েছে। আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। সামনে ঈদ আসতেছে, সবাই যেন খুব আনন্দে উৎসবে ঈদের দিনগুলা কাটায়। ঈদ উপলক্ষে তো সবাই কাবাব তৈরি করবে মাংস দিয়ে। চাইলে আমার মতোই মিষ্টি কুমড়ার কাবাবগুলো তৈরি করে নিতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।